যুক্তরাজ্য ভিত্তিক দাতব্য সংস্থা আল খায়ের ফাউন্ডেশনের আটজন স্বেচ্ছাসেবক নিহত হওয়ার খবর মিলেছে, যারা উত্তর গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য ত্রাণ কাজে নিয়োজিত ছিলেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এ বিষয়ে আরও তথ্য জানাচ্ছি। ফিলিস্তিনি গণমাধ্যমের তথ্য অনুযায়ী গাজার বেইত লাহিয়ায় এই হামলার অন্তত নয়জন নিহত হন, যাদের মধ্যে তিনজন ছিলেন সাংবাদিক। হামলায় আরও কয়েকজন আহত হন। হামলার লক্ষ্যবস্তু ছিল একটি ত্রাণ সহায়তা দল, যারা সাংবাদিক ও আলোকচিত্রীদের সঙ্গে কাজ করছিল, অর্থাৎ বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করছিল। আল খায়ের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কারি কাসিম বিবিসিকে জানান, শনিবার তাদের দলটি বেইত লাহিয়ার শরণার্থীদের জন্য তাঁবু স্থাপন করছিল। তিনি বলেন, ক্যামেরাম্যানরা গাড়ির কাছে ফিরে আসার পর তাদের উপর হামলা চালানো হয় এবং পরপরই একদল স্বেচ্ছাসেবক তাদের সাহায্য করতে গেলে ইসরায়েলি ড্রোন তাদের লক্ষ্য করে হামলা চালায়। মিডল ইস্ট আই যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের কাছে জানতে চায়, তারা কি এই হামলার নিন্দা জানাবে? পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বলেন, সব পরিস্থিতিতে বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে সাংবাদিক, মানবিক সহায়তা সংস্থাগুলো কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করাও অন্তর্ভুক্ত। তারা যাতে তাদের গুরুত্বপূর্ণ কাজে নিরাপদে চালিয়ে যেতে পারে তা নিশ্চিত করতে হবে। গাজায় আরও প্রাণহানির খবর শুনে আমরা গভীরভাবে দুঃখিত। যুক্তরাজ্য চায় যুদ্ধবিরতি বজায় থাকুক। এই চুক্তি অত্যন্ত নাজুক এবং এটি টেকসই করতে এবং একটি স্থায়ী শান্তির পথে এগিয়ে নিতে আমাদের সবাইকে আস্থা গড়ে তুলতে হবে। ফিলিস্তিনি সাংবাদিক সুরক্ষা কেন্দ্র জানিয়েছে, হামলায় নিহতদের মধ্যে রয়েছেন ভিডিও সম্পাদক বিলাল আবু মতার এবং ক্যামেরাম্যান মাহমুদ আল সাররাজ, বিলাল আকিলা ও মাহমুদ আসলিম। সংস্থা জানিয়েছে, এই সাংবাদিকরা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের শিকার ফিলিস্তিনিদের জন্য পরিচালিত মানবিক ত্রাণ ও প্রচেষ্টার তথ্যচিত্র তৈরি করছিল। হামাস এই হামলাকে ভয়াবহ গণহত্যা ও একটি বিপজ্জনক উস্কানি বলে অভিহিত করেছে, যা ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও কনভেনশনগুলোকে অবজ্ঞা করার প্রতিফলন। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে যে তারা একটি ড্রোন পরিচালনাকারী দুই সন্ত্রাসীকে লক্ষ্যবস্তু করছিল, যা হুমকি সৃষ্টি করতে পারে। তারা আরও জানায়, পরে আরও কয়েকজন সন্ত্রাসী ড্রোন পরিচালনার সরঞ্জাম সংগ্রহ করে একটি গাড়িতে উঠে সামরিক বাহিনী তখন তাদের উপর হামলা চালায়। তবে ইসরায়েলি সামরিক বাহিনী তাদের দাবির সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। আল খায়ের ফাউন্ডেশনও দৃঢ়ভাবে তাদের দাবিকে অস্বীকার করেছে।
যুক্তরাজ্যের লেস্টার সাউথের সংসদ সদস্য শওকত আদম বলেন, গা*জা*য় আল খায়ের ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক ও সাংবাদিকদের নির্মম হত্যার খবর পেয়ে আমি গভীরভাবে শোকাহত। আমি ব্যক্তিগতভাবে এই দাতব্য সংস্থার সঙ্গে যোগাযোগ করব, যাদের অফিস আমার নির্বাচনী এলাকায় রয়েছে। এছাড়া এই ঘটনার স্বাধীন ও স্বচ্ছ তদন্তের দাবিতে আমি মন্ত্রীর কাছে চিঠি লিখব। ব্রিটেনের মুসলিম কাউন্সিলের মহাসচিব ওয়াজিদ আখতার বলেন, মানবিক সহায়তা কর্মীদের হত্যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং এর বিরুদ্ধে সুস্পষ্ট বৈশ্বিক নিন্দা প্রয়োজন। ইসরায়েলের মিত্রদের নৈতিক দায়িত্ব রয়েছে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের গুরুতর ঘটনাগুলোকে অবসানের জন্য নিশ্চিত কাজ করা। আমরা ব্রিটিশ সরকারকে আহ্বান জানাচ্ছি, তারা যেন এই কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর ভাষায় নিন্দা জানায়।